PRONABnewsofficial চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ একটা আপডেট দেওয়ার জন্য ভিডিওতে এলাম। আমি একটু আজ বাইরে আছি, বাইরে থেকে ভিডিওটা করছি। তো যে আপডেটটি দেওয়ার জন্য এই ভিডিওতে এলাম সেটি হচ্ছে, আপনারা অলরেডি জানেন যে রাজ্যে এখন যে পরিস্থিতি, বর্তমান পরিস্থিতি, তাতে করে সুষ্ঠুভাবে চাকরি পাওয়াটা একটা বড় চ্যালেঞ্জ। অর্থাৎ চাকরি পেতে গেলে এখন বিভিন্ন রকম সমস্যা তৈরি হচ্ছে। অর্থাৎ সৎ পথে চাকরি পাওয়াটাই যেন এখন চ্যালেঞ্জের ব্যাপার। তার কারণ দেখবেন, যারা চাকরি পেয়েছে নিজের যোগ্যতায়, তাদেরকেও আজকে মঞ্চ খুলে বসতে হচ্ছে চাকরি বাঁচানোর জন্য। আর যারা চাকরি পায়নি তাদের তো মঞ্চ আর মঞ্চ। অর্থাৎ প্রত্যেকেরই ভরসা যেন মঞ্চ থেকে একটা চাকরি হতে পারে বা চাকরির ব্যবস্থা হতে পারে। সেই হিসেবে দেখবেন আপনারা যদি ধর্মতলায় যান, ধর্মতলায় দেখতে পাবেন ধর্মতলাটা কিন্তু ধর্মতলা নাই, ধর্ণা মঞ্চে পরিণত হয়েছে। বিভিন্ন মঞ্চ, অর্থাৎ group C, group D, upperprimary, slst, রাজ্য সরকারের গ্রুপ ডি, বিভিন্ন দপ্তরের যে নিয়োগ, সেখানে দেখবেন বিভিন্ন মঞ্চগুলো বসে আছে। তো আমরা দেখতে পাচ্ছি, তো প্রত্যেকটা মঞ্চের উদ্দেশ্য কিন্তু চাকরি। চাকরি পেতে গেলে, সুষ্ঠুভাবে চাকরি পেতে গেলে কিন্তু মঞ্চের প্রয়োজনীয়তা রয়েছে। অর্থাৎ মঞ্চ ছাড়া যে চাকরি হওয়াটা বর্তমানে সমস্যা, সেটা কিন্তু আমরা নিজে প্রত্যেকেই বুঝতে পারছি। তাই প্রত্যেককেই বলবো, যেখানে যা মঞ্চ আছে প্রত্যেকটা মঞ্চকে সহযোগিতা করুন, সমর্থন করুন। তার কারণ, এবং আপনি যদি একজন পরীক্ষা পাস করে থাকেন, যে কোনো পরীক্ষা, আপনাদের যে মঞ্চ তৈরি হয়েছে ধর্মতলায়, সেই মঞ্চে যোগদান করুন। কারণ মঞ্চই কিন্তু শেষ ভরসা, মঞ্চ কিন্তু কখনো ফেরাবে না। কারণ কোনো আন্দোলন কিন্তু পূর্বে ব্যর্থ হয়নি, এখনও ব্যর্থ হবে না। হয়তো সময় লাগছে, সময় লাগবে, কিন্তু আপনারা চাকরিটা পাবেন। তাই চাকরি পেতে গেলে প্রত্যেককেই বলছি, যে যেই দপ্তরি পরীক্ষা দিয়েছেন কেন, আপনারা যদি পাস করে থাকেন, আপনারা অবশ্যই মঞ্চে যান, সেই সেই মঞ্চে যান। মঞ্চে হয়তো আপনারা ভাবছেন যে এতটা সময় লাগছে, কিন্তু সময় লাগবে, কিন্তু চাকরি কিন্তু মঞ্চ থেকে পাবেন। তো এই মঞ্চটাকে অবহেলা করবেন না। আপনারা যেভাবে যে যা লড়াই করুন না কেন, কোর্ট মারফত করুন, যাই করুন না কেন, মঞ্চে যান, বিভিন্ন কর্মসূচি দেন, রাস্তায় থাকুন, আন্দোলনে থাকুন এবং সরকারকে চাপ দেন। কারণ বর্তমান সরকার আন্দোলনটাকেই ভয় পায়, তাছাড়া কিছু সেইভাবে ভয় পায় বলে মনে হয় না। তাই প্রত্যেককেই বলবো মঞ্চে যান, মঞ্চ থেকে কিন্তু চাকরির একটা ব্যবস্থা হবেই হবে। কারণ দেখুন, যারা চাকরি পেয়েছে তাদেরকেও কিন্তু আজকে ধর্মতলা ওয়াই চ্যানেলে মঞ্চ খুলে বসতে হয়েছে। হয়তো পারমিশন আছে কি নাই সেটা আমি বলতে পারবো না, কিন্তু তাদেরকেও কিন্তু রাস্তায় বসতে হয়েছে চাকরি পাওয়ার পরেও। আর যারা চাকরি পায়নি তারাও কিন্তু কোর্ট পারমিশন নিয়ে মঞ্চ খুলেছে ধর্মতলা বা গান্ধীমূর্তি পাদদেশ। তাই প্রত্যেককে বলবো, আমরা প্রত্যেকেই মঞ্চে আসুন, মঞ্চে যান। মঞ্চ থেকে কিন্তু একটা চাকরির ব্যবস্থা হবে, যে কোনো মঞ্চ হতে পারে। আপনি যে পরীক্ষা পাস করেছেন, আপনার যা উদ্দেশ্য, সেখানে সেই পরিপ্রেক্ষিতে যে মঞ্চ তৈরি আছে সেই মঞ্চে যান। মঞ্চ গেলে আপনারা বুঝতে পারবেন সেখান থেকে কী তারা ব্যবস্থা নিচ্ছে। অবশ্যই পজিটিভ, কারণ যা খবর আসছে তাতে করে মঞ্চগুলোর কিন্তু সুরাহা কিন্তু খুব তাড়াতাড়ি হবে, এরকমই বলতে পারি। তাই আপনারা প্রত্যেকেই মঞ্চে যান, মঞ্চের উপর ভরসা করুন, তাতে চাকরি পাওয়ার পরই হোক আর চাকরী পাওয়ার আগেই হোক। ধন্যবাদ।